গ্রামের এক রাখাল ছিল খুবই গরুর প্রতি যত্নশীল। সারাদিন গরুগুলোকে মাঠে চড়াত, কিন্তু হঠাৎ হঠাৎ তার গরু উধাও হয়ে যেত। একদিন আবার একটি লাল রঙের গরু হারিয়ে গেল। রাখাল দিশেহারা হয়ে খুঁজতে লাগল। এমন সময় পাশে খেলতে থাকা এক নাতি বলল, চাচা, তোমার গরুর গলায় যদি ঘণ্টা বাঁধা থাকে, তাহলে তো গরু যেদিকে যাবে টুনটুন শব্দ শুনেই খুঁজে পাওয়া যাবে। রাখাল আনন্দে হাততালি দিয়ে বলল, বাহ, দারুণ বুদ্ধি তো! খবরটি গ্রামে ছড়িয়ে পড়ল। দোকানদার শুনেই মাথায় বুদ্ধি খেলল। সে বাজারে ঘণ্টা এনে সাজিয়ে রাখল আর হাঁকডাক করে বলল, শোনেন শোনেন, এখন থেকে আর গরু হারাবে না, কিনুন আমার নয়া জিনিস, গরুর ঘণ্টা। গ্রামবাসীরা ভিড় করে ঘণ্টা কিনে নিল। যার যত গরু আছে সবার গলায় ঘণ্টা বেঁধে দিল। একদিনের মধ্যেই বাজারে সব ঘণ্টা শেষ হয়ে গেল। দোকানদারের মুখে আনন্দের হাসি লেগেই রইল। কিন্তু রাত নামতেই বিপদ শুরু হল। গ্রাম জুড়ে শুধু টুনটুন ঝনঝন ঝমঝম আওয়াজ। গরুগুলো একটু নড়লেই ঘণ্টা বেজে উঠে। গ্রামবাসীরা কেউ ঘুমোতে পারল না। কানে হাত দিয়ে অনেকে বিছানা থেকে উঠে বসে রাগে চিৎকার করল। দাদি হেসে বললেন, এই তো হলো, সমস্যা সমাধান করতে গিয়ে তোমরা আবার নতুন সমস্যায় জড়িয়ে পড়েছ। সব গরুর গলায় ঘণ্টা দিলে এই হাল হবে। নাতি মাথা নিচু করে বলল, আমি তো শুধু একটা বুদ্ধি দিয়েছিলাম, দাদির মতো ভেবে দেখিনি যে সবাই যদি একসাথে ঘণ্টা বেঁধে দেয় তাহলে তো পুরো গ্রামেই শব্দের বন্যা নামবে। অবশেষে গ্রামের সবাই মিলে ঠিক করল, শুধু যে গরুগুলো বারবার হারিয়ে যায় তাদের গলায় ঘণ্টা থাকবে, বাকিদের গলায় আর ঘণ্টা নয়। রাখালও খুব খুশি হল, কারণ তার লাল গরুটি আর হারিয়ে গেল না। দোকানদার অবশ্য হতাশ হয়ে বলল, তাহলে আমার এত ঘণ্টা কার কাছে বিক্রি করব? গ্রামবাসীরা হাসতে হাসতে বলল, ওগুলো দিয়ে তুমি নিজেই বাজার সাজাও। সেদিন থেকে আর গরু হারায়নি, আর গ্রামের মানুষও নিশ্চিন্তে ঘুমিয়েছে। শিক্ষণীয় কথা, সমস্যার সমাধান করতে হলে মাথা খাটিয়ে ভারসাম্য রাখতে হয়, না হলে সমাধানই আবার নতুন সমস্যা ডেকে আনে।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি তোমার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।